রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি জমা দিতে পদযাত্রা শুরু করেছেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে বেলা 11:30টার দিকে এই গণপদযাত্রা শুরু হয়। গণপদযাত্রা রাষ্ট্রপতির কার্যালয়ে গিয়ে সেখানে স্মারকলিপি প্রদান করা হবে। এছাড়া দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নিজ নিজ জেলার জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবেন। মৎস্য ভবন এলাকা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী দাউদ খান। বিস্তারিত জানবো তার কাছ থেকে। দাউদ, গণপদযাত্রার আসলে সর্বশেষ কি তথ্য আছে? শিক্ষার্থীরা কতদূর পর্যন্ত এগোলো?
শিক্ষার্থীরা রয়েছেন তারা পদযাত্রা সহকারে তারা এখন এসেছেন ঠিক কার্জন হলের পাশে, যেখান থেকে সচিবালয়ের যে গেটটি রয়েছে সেখানে আপনি দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের সাথে পুলিশের কিন্তু এক ধরনের ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে। অর্থাৎ পুলিশ বেশ কয়েকটি জায়গায় তাদেরকে আটকানোর চেষ্টা করেছেন, কিন্তু শিক্ষার্থীদের সংখ্যা এত বেশি যে তাদেরকে কিন্তু সেখানে আটকে রাখা সম্ভব হয়নি। আপনি দেখতে পাচ্ছেন এখন কিন্তু শিক্ষার্থীরা তাদের যে পদযাত্রা কর্মসূচিটি রয়েছে সেই কর্মসূচির অংশ হিসেবে তারা কিন্তু পুলিশের যে ব্যারিকেডটি ছিল সেটি কিন্তু একেবারে ভেঙে ফেলেছে এবং পরবর্তীতে তারা কিন্তু এখন তাদের যে নির্ধারিত কর্মসূচি অর্থাৎ রাষ্ট্রপতির কার্যালয় বরাবর যে পদযাত্রা সেটির সফল করতে তারা কিন্তু ইতিমধ্যেই তারা মিছিল নিয়ে তারা কিন্তু এখন সচিবালয়ের সামনে এসে অবস্থান করছেন। অর্থাৎ এখান থেকে কিন্তু তারা যে রাষ্ট্রপতির যে কার্যালয়টি রয়েছে সেখানে তারা যাবেন। আপনি দেখতেই পাচ্ছেন যে এখন কিন্তু অসংখ্য শিক্ষার্থী, আসলে পুলিশের তুলনায় শিক্ষার্থীদের সংখ্যা এত বেশি যে শিক্ষার্থীদেরকে কিন্তু এখানে ঠেকিয়ে রাখা সম্ভব হয়নি এবং পুলিশের ব্যারিকেডটি ভেঙে কিন্তু তারা ইতিমধ্যেই তারা চলে যাওয়ার তাদের যে কর্মসূচি সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ সকাল থেকে কিন্তু যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা বারবার একটি কথা বলছিলেন, তাদেরকে কোনোভাবেই আসলে আটকে রাখা যাবে না এবং কোনো ধরনের পুলিশি বাধার কাছে তারা নত স্বীকার করবে না, তাদের যে কর্মসূচি সেটি তারা সফল করবে এবং তারই কিন্তু প্রতিফলন আমরা দেখতে পেলাম। কারণ যেহেতু সকাল আমরা দেখতে পেয়েছিলাম 10:30টার দিকেই আসলে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা সকলেই কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় গ্রন্থাগারটি রয়েছে সেখানে এসে অবস্থান গ্রহণ করেছিলেন এবং পরবর্তীতে তাদের সাথে যুক্ত হয়েছিলেন 7 কলেজের শিক্ষার্থীরা। এর পরবর্তীতে আমরা দেখতে পেয়েছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকেও কিন্তু একটি বৃহৎ মিছিল এখানে এসেছিল এবং সব মিলিয়ে বলা যায় ঢাকা শহরে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু এই যে আন্দোলন কর্মসূচিটি রয়েছে সেখানে এসে কিন্তু তারা জড়ো হয়েছেন এবং তাদের যে পদযাত্রা কর্মসূচি সেটি তারা চালিয়ে যাচ্ছেন। শিক্ষার্থীরা বারবারই একটি কথা বলছেন, তাদের যে এক দফা দাবি রয়েছে সেই এক দফা দাবিতেই তারা অনড় থাকবেন। অর্থাৎ সব ধরনের কোটাতে অর্থাৎ সব ধরনের যে গ্রেড রয়েছে সরকারি চাকরিতে প্রতিটি গ্রেডে আসলে তাদেরকে 5% নামিয়ে আনতে হবে কোটা পদ্ধতি এবং একই সাথে সংসদে আইন করে অর্থাৎ নির্বাহী বিভাগ থেকে কমিশন গঠন করে সংসদে আইন করে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবিটি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মসূচি তারা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এর প্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম গত টানা 13 দিনের যে আন্দোলন করেছিলেন, বৃহস্পতিবার পুলিশের সাথে এক ধরনের সংঘর্ষের ঘটনা ঘটেছিল বাংলা ব্লকেট কর্মসূচিতে এবং সেই কর্মসূচিতে বাংলা ব্লকেট কর্মসূচি চলাকালে পুলিশের সাথে দেশের বেশ কয়েকটি জায়গাতে তাদের কিন্তু হামলার ঘটনা ঘটেছিল, পুলিশের সাথে সংঘর্ষেও তারা জড়িয়েছেন। এবং পরবর্তীতে আমরা শাহবাগে দেখতে পেয়েছিলাম পুলিশের যে ব্যারিকেড ছিল কিংবা পুলিশের যে সাজোয়া যান ছিল সেটিও কিন্তু সেখানে উঠেও কিন্তু যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা আন্দোলন করছিলেন এবং সে কারণে কিন্তু পুলিশের যানবাহন ভাঙচুরের অভিযোগে কিন্তু একটি মামলা হয়েছে তাদের বিরুদ্ধে। তবে শিক্ষার্থীরা বলছেন কোনো ধরনের মামলা তাদেরকে তাদের যে আন্দোলন কর্মসূচি রয়েছে সেই আন্দোলন থেকে তাদেরকে বিরত রাখতে পারবে না। তো সব মিলিয়ে বলা যায় তাদের যে আজকে যে পদযাত্রা কর্মসূচি সেটি চলছে এবং তারা এখান থেকে রাষ্ট্রপতি কার্যালয় বরাবর অভিমুখে তারা যাচ্ছেন এবং মিছিলটি এখন সচিবালয়ের গেট পার হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ছিল সার্বিক অবস্থা।
কোটা সংস্কার আন্দোলনকারীদের গণপদযাত্রার খবর জানাতে হাইকোর্ট এলাকা থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোহন ইসলাম। কথা বলবো তার সাথে। মোহন, এতক্ষণ দাউদের কাছ থেকে শুনছিলাম গণপদযাত্রার সর্বশেষ অবস্থা তার এলাকার, আপনার এখানে সর্বশেষ কি তথ্য আছে?
কোটা সংস্কার আন্দোলনের যে শিক্ষার্থীরা তারা কিন্তু ইতিমধ্যেই সচিবালয়ের গেট পর্যন্ত কিন্তু চলে এসেছে। যেমনটা আমার সহকর্মী দাউদ খান বলছিলেন আসলে যে কয়েকটি জায়গায় পুলিশ তাদেরকে আটকানোর চেষ্টা করলেও সেই পুলিশের ব্যারিকেড ভেঙে অর্থাৎ পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু তাদের যে পদযাত্রা যেটি রয়েছে রাষ্ট্রপতির বঙ্গভবনের দিকে, সেই দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু যদি দেখায় যে সচিবালয়ের গেট কিন্তু অতিক্রম করছে, প্রতিটি পয়েন্টে পয়েন্টেই পুলিশ চেষ্টা করছে তাদের সাথে কথা বলার জন্য বা শান্তিপূর্ণভাবে তাদের মিছিল যেন যায়, যেন আটকানো যায় বা ক্যাম্পাসে ফিরিয়ে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টায়। কিন্তু তারা কিন্তু তাদের যে শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচি সে অনুযায়ী কিন্তু এগিয়ে যাচ্ছে। তাদের আপনি জানেন যে আসলে কোটা সংস্কারের জন্য তারা জুলাইয়ের শুরু থেকেই তাদের এই আন্দোলন করে আসছে এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে অর্থাৎ এই বৃহস্পতিবারে পুলিশের বাধা উপেক্ষা করে শাহবাগে জমায়েত হওয়ার কারণে কিন্তু মামলা হয়েছে। সেই মামলা প্রত্যাহারের দাবিতেও কিন্তু এই পদযাত্রা। এই মুহূর্তে আমি ঠিক মিছিলের মধ্যভাগে আছি। আমি আমার সহকর্মীকে বলবো একটু যে মিছিলটা যেন দেখায়। সচিবালয় গেট ক্রস করে আমরা এই মিছিলটি গুলিস্তানের দিকে এগিয়ে যাচ্ছে এবং যারা রয়েছে শিক্ষার্থীরা তারা কিন্তু বিভিন্নভাবে স্লোগান দিয়ে তাদের যে দাবি দেওয়া, তাদের যে আন্দোলনের কথা সেগুলো তুলে ধরার চেষ্টা করছে। আমরা পুলিশের সাথেও কথা বলেছিলাম যে তাদের এই পদযাত্রার জন্য তারা কি ব্যবস্থা নিবে বা তাদের পদক্ষেপ কি থাকবে। তারা আমাদেরকে জানিয়েছেন যে এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করা হচ্ছে, যেন তাদের যে পদযাত্রাটি রয়েছে বঙ্গভবনের দিকে তা যেন এখনই বা ওই পর্যন্ত না যেয়ে থামিয়ে দেয়। এই বিষয়ে কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। কিন্তু আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে সচিবালয়ের গেট কিন্তু যে মিছিলের অগ্রভাগ তা কিন্তু আপনার ক্রস করে গুলিস্তানের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এবং আমি আমার সহকর্মীকে একটু বলবো যে একটু যদি মিছিলটা আসলে দেখানো যায়, যারা কোটা সংস্কারের যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু তাদের মিছিল, তাদের আন্দোলন নিয়ে কিন্তু তাদের যে গন্তব্য সেই গন্তব্য দিকে এগিয়ে যাচ্ছে।
যে দাউদ খান আসলে আগে যেমনটা বলছিলেন যে কয়েকটি পয়েন্টেই পুলিশের বাধা ছিল, তা উপেক্ষা করা হয়েছে। আমরা শুরুতে জেনেছিলাম যে আইইবি পর্যন্ত তাদেরকে আসার অনুমতি দেওয়া হবে, কিন্তু সবগুলো বাধা উপেক্ষা করেই কিন্তু তারা তাদের মতো করে এগিয়ে যাচ্ছে। এবং আপনি জানেন যে আজকের এই পদযাত্রার মাধ্যমে তাদের যে দাবি দাওয়া, সে দাবি দাওয়াগুলো কিন্তু রাষ্ট্রপতির কাছে তারা, মহামান্য রাষ্ট্রপতির কাছে তারা তুলে ধরতে চায়। আমি নিজেও এখন কিন্তু যে জায়গায় আছি, সচিবালয়ের একদম যে প্রধান গেট, সে প্রধান গেট কিন্তু আমরা ক্রস করে যাচ্ছি এই ধীরে ধীরে। এবং মিছিলটি বেশ বলা যায় যে তার শুরু থেকে সামনে পর্যন্ত তার শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু তাদের দাবিগুলোই বারবার তুলে ধরছে। মোটা থেকে বলতে গেলে আফরিন, যে শিক্ষার্থীরা তাদের শান্তিপূর্ণ আন্দোলনের কর্মসূচি হিসাবে বঙ্গভবনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত সচিবালয়ের গেট অতিক্রম করেছে এবং গুলিস্তানের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। পুলিশ বাধা দিলেও সে বাধা উপেক্ষা করে কিন্তু তারা তাদের আন্দোলনটি চালিয়ে নিচ্ছে। এই ছিল আমার কাছে সর্বশেষ।
মোহন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিরাপদ দূরত্ব থেকেই আপনি সংবাদ সংগ্রহ করবেন। এই মুহূর্তে কোটা সংস্কার আন্দোলনকারীদের গণপদযাত্রার খবর জানাতে সিলেট থেকে সরাসরি যুক্ত হচ্ছে সহকর্মী প্রত্যুষ তালুকদার। কথা বলবো তার সাথে। প্রত্যুষ, ঢাকার দুই পয়েন্ট থেকে কোটা সংস্কার আন্দোলনকারীদের অবস্থান জানছিলাম, সিলেটের অবস্থা জানাবেন।
ঠিক 11:30টার দিকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখন রয়েছে এটি নগরীর তালতলায় নর্থ ইস্ট ইউনিভার্সিটি এখন ক্রস করছে। তো আর মিনিট পাঁচেকের পথ হচ্ছে জেলা প্রশাসনের কার্যালয়। এই জেলা প্রশাসনের কার্যালয় তারা ক্রস করছে। শিক্ষার্থীরা, তারপর ছাত্রীরা রয়েছেন এবং এছাড়াও কিন্তু পিছনে বিশাল লাইনে যারা আন্দোলনকারী তারা কিন্তু সারিবদ্ধভাবে আসছেন। তার আগে আমরা দেখেছি পুলিশের বেশ কয়েকটি দল রয়েছে যাতে কোনো ধরনের আসলে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না হয় কিংবা নির্বিঘ্নে পুলিশ আমাদেরকে জানিয়েছে তাদের কার্যক্রম তারা করতে পারে, সেই বিষয়টি আসলে উভয় পক্ষই নিশ্চিত করতে চাইছে। এবং যারা শিক্ষার্থী বা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু সকাল থেকে এসে জড়ো হন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। সেই ক্যাম্পাস থেকেই সকাল 11:30টার দিকে তারা কিন্তু এই গণপদযাত্রাটি শুরু করেন। তো একটু আপনাদের দেখাবো এই গণপদযাত্রার সম্মুখ ভাগের চিত্রটি এবং এখানে প্রায় সহস্রাধিক স্টুডেন্ট এখানে রয়েছেন এবং আমরা যেটি জানতে পেরেছি বেশ দীর্ঘ ছিল এই মিছিলটি। তো এখন পর্যন্ত আসলে তারা যে বিষয়টি বলতে চাইছেন যে তাদের দাবি চূড়ান্ত যে দাবি, সেই দাবি মেনে নেওয়া পর্যন্ত তারা আসলে লিপি পেশ করবেন এবং বিশেষ করে তাদের মিথ্যা মামলা প্রত্যাহারের যে আলটিমেটাম সেটি কিন্তু 24 ঘন্টার মধ্যে রয়েছে। তো আর কয়েক মিনিটের মধ্যেই জেলা প্রশাসকের কার্যালয়ে এই পদযাত্রাটি যাবে। সেখানে গিয়ে আসলে জেলা প্রশাসক সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর আসলে তাদের দাবি দাবা সম্বলিত যে স্মারকলিপি কিংবা দাবি দাবা সেগুলো পেশ করবে। এই ছিল গণপদযাত্রা সর্বশেষ সিলেট থেকে।
প্রত্যুষ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।